আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, জামাআতে তাকবীরওয়ালার সাথে নামাজ আদায় করার যে ফজিলত রয়েছে তা ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ দুইশত নয় হিজরিতে জন্ম, দুইশত উনআশি হিজরিতে ওয়াফাত। তিনি তার কিতাব তিরমিজি শরীফে সেই ব্যাপারে সেই বিষয়ে একটি অধ্যায় রচনা করেছেন, একটি বাব কায়েম করেছেন। সেটি হলো বাবু ফি ফাদলি তাকবীরিল উলা, তাকবীরওয়ালার সাথে নামাজ আদায় করার ফজিলত। এখানে তিনি একটি হাদিস উল্লেখ করেছেন। হাদিসটি হলো হাদ্দাসানা উতবাত ইবনু মুকরামিন ওয়া নাসর ইবনু আলী ক্বালা হাদ্দাসানা সালম ইবনু কুতাইবাতা আন তু'মাত ইবনে আমর আন হাবিব ইবনে আবি সাবিত আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা লিল্লাহি আরবাঈনা ইয়াওমান ফি জামাআতিন ইউদরিকু তাকবীরাতাল উলা কুতিবা লাহু বারাআতানি বারাআতুন মিনান নার ওয়া বারাআতুন মিনান নিফাক। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা লিল্লাহি আরবাঈনা ইয়াওমান ফি জামাআতিন, যেই ব্যক্তি জামাআতে ইউদরিকু তাকবীরাতাল উলা, তাকবীরওয়ালার সহিত আল্লাহ তাআলার জন্য চল্লিশ দিন নামাজ আদায় করবে, কুতিবা লাহু বারাআতানে, তার জন্য দুটি মুক্তি সনদ লিখে দেওয়া হয়। বারাআতুম মিনান নার, একটি হলো জাহান্নাম থেকে মুক্তি, ওয়া বারাআতুম মিনান নিফাক, আর দ্বিতীয়টি হচ্ছে নেফাক থেকে মুক্তি। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য জামাআতে তাকবীর ওয়ালার সাথে চল্লিশ দিন নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তাকে দুইটা জিনিস হইতে মুক্তি দান করবেন। এক নম্বর হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন, আর দ্বিতীয়টি হচ্ছে নেফাক থেকে, মুনাফিকি থেকে মুক্তি দান করবেন। আল্লাহ তাআলা সকলকেই আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।